জীবনযাত্রা ও সংস্কৃতি। সুলতানি ও মোগল যুগ। সুলতান, বাদশাহ, রাজা, উজিররা দেশ শাসন করেন। তাদের কথা লেখা থাকে নানা বইতে। কিন্তু দেশের অগণিত সাধারণ গরিব মানুষদের কথা বিশেষ কিছু বলা থাকে না। অথচ সেই গরিব জনগণদের চাষবাস, শিল্প থেকে যে টাকা আয় হয় তাতে রাজা বাদশাদের শাসন চলে। তাহলে দেখা যেতে পারে যে সাধারণ মানুষের জীবন সুলতানি মুঘল যুগে ছিল। দেশের বেশিরভাগ মানুষ গ্রামে বসবাস করতেন। স্থানীয় চাহিদা মেটানোর জন্য চাষই ছিল প্রধান কাজ। কাঁচামাল আমদানি ও রপ্তানির সুবিধের জন্য নদীর ধারে শিল্পগুলি তৈরি হয়েছিল। বাংলা, গুজরাটে সুবিধা থাকায় সেখানে শিল্পাঞ্চল ছিল। দেশের শাসকরা চাষির ফসলে একটা মোটা অংশে ভাগ বসাতো, তার বদলে সাধারণ লোকে শান্তিতে বাস করার করতে দিত। গাঙ্গেয় সমভূমি অঞ্চলে আঙুর, খেজুর, জাম, কলা, কাঁঠাল, নারকেল ফলের চাষ হতো। নানারকম ফুল, চন্দন কাঠ, ঘৃতকুমারী, নানান ভেষজ উদ্ভিদ চাষ হতো। লঙ্কা, আদা ও অন্যান্য মশলারও চাষ হতো। আর ছিল নানান গৃহপালিত পশু। টুকরো কথা। প্রতি মণের দাম জিত জিতলের হিসাবে। পণ্যদ্রব্য আলাউদ্দিন খলজি, মোহাম্মদ বিন তুঘলক এবং ফিরোজ শাহ তুঘলক। গম সাড়ে সাত, আলাউদ্দিন খলজি, বিন তুঘলক বারো, ফিরোজ শাহ তুঘলক আট। যব চার, আট, চার। ধান হচ্ছে পাঁচ, চোদ্দো। ডাল হচ্ছে পাঁচ, মোহাম্মদ বিন তুগলকের নেই, ফিরোজ শাহ তুগলকের চার। মসুর হচ্ছে তিন, আলাউদ্দিন খলজির, বিন তুঘলক হচ্ছে চার আর ফিরোজ শাহ তুঘলক চার। চিনি একশো, মোহাম্মদ বিন তুগলকের আশি আর ফিরোজ শাহ তুগলকের নেই। ভেড়ার মাংস দশ, আলাউদ্দিন খলজি চৌষট্টি, মোহাম্মদ বিন তুঘলক আর ফিরোজ শাহ তুগলকের নেই। ঘি ষোলো, মোহাম্মদ বিন তুগলকের নেই, ফিরোজ শাহ তুঘলক একশো। শোনা যায় মোহাম্মদ বিন তুগলকের সময় বাংলায় নাকি জিনিসপত্রের দাম খুব সস্তা ছিল। ইবন বতুতা বাংলায় জিনিসপত্রের দামের তালিকা দিয়েছেন। একটি মুরগি এক জিতল, পনেরোটি পায়রা আট জিতল, একটি ভেড়া ষোলো জিতল, তিরিশ হাত লম্বা খুব ভালো কাপড় দুই টঙ্কা, চাল প্রতিমণ আট জিতল, একটি ছাগল তিন টঙ্কা, চিনি প্রতিমণ বত্রিশ জিতল।